আজকে আমি আর আমার হাজবেন্ড মিলে চলে যাচ্ছি টাইলস চুজ করার জন্য সোমনিতে। সোমনিতে সবচেয়ে ভালো টাইলস পাওয়া যায়। আগের বারও আমরা চৌমুহনী থেকে আমাদের টাইলসগুলো নিয়েছি, তার জন্য এবারও আমরা চলে যাচ্ছি। তো তোমাদের সাথে আজকের ব্লগ শেয়ার করতেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি তো ভেবেছিলাম আমি যাব না, কিন্তু সে আমাকে বলতেছিল না তুমিও চলো। তারপর আমি আবার ভাবতেছি আমি একা একা কি করব, মনটাও ভালো লাগতেছিল না। তারপর সে বলতেছিল বাইরে চলো, বাইরে গেলে মন ভালো হয়ে যাবে। তারপর আমি তো রেডি হয়ে যাই, কিন্তু সে এখনও কাজ করতেছে, সে এখনও রেডি হয়নি। বরাবরই আমি সবসময় সবার আগে রেডি হয়ে যাই। আর আমি এখানে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় আমাদের মুরগিগুলো দেখতেছিলাম। আমার বারান্দার সামনে তো সবসময় আমাদের মুরগিগুলো থাকে, আমি ওদেরকে পাহারা দিই আর ওরা আমাকে পাহারা দেয়। আমাদের বাড়িতে তো অনেক শিয়াল বেজে, তার জন্য ওদেরকে দেখে রাখা লাগে। আমি তো রেডি হয়ে সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, কিন্তু সে এখনও রেডি হয়নি। সে আবার আমাকে দেখতে আসতেছে আমি কি করতেছি। দেখো বাইরে থেকে কি সুন্দর মিষ্টি রোদ আমার ফেসে এসে পড়তেছে। প্রতিদিন বিকালবেলা এই মিষ্টি রোদ আমার সাথে দেখা করে তারপর বিদায় নেয়। পরের দিন সকালবেলা তার সাথে দেখা হতে পারে, আবার নাও হতে পারে, সেটা আল্লাহ ভালো জানে। তো যাই হোক, সে তো রেডি হয়, কিন্তু তার কাজ এখনো শেষ হয়নি। সে রেডি হয়েও এখনো কাজ করতেছে। এখানে ছোট ভাইয়াও কাজ করতেছে। কত ব্যস্ত আমার ফ্যামিলির মানুষরা। তারপর তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমাদের বাড়ির সামনের দিকটা কত সুন্দর, রোদ, হালকা বাতাস আর চারিদিকে সবুজ, সব কিছু মিলায় জাস্ট অসাধারণ। দেখে যেন মন ভালো হয়ে যাচ্ছে। সেদিন বিকালবেলার ওয়েদারটা সত্যি অনেক বেশি সুন্দর ছিল। সে তো এখনো কথা বলা নিয়ে ব্যস্ত। দেখো রোদের ভিতর কি সুন্দর আমার ছায়া দেখা যাচ্ছিল। তো আমি ওকে ধরেছি, ওকে নিয়ে একটা পিকচার তুলতে চেয়েছি, কিন্তু সে তো এখনো কথা বলতেছিল। তারপর এই তো আমরা গাড়িতে উঠে গিয়েছি। তারপর এই তো আমরা রাস্তার মাথায় এসে নেমে গিয়েছি। তারপর সে বিকাশ দোকান থেকে টাকা তুলে নিচ্ছিল, যেহেতু টাইলস কিনবে তাই আগে থেকেই সব টাকা তুলে নিচ্ছিল। তারপর আবার আমরা গাড়িতে উঠে গিয়েছিলাম। গাড়িতে বসেও শান্তি নেই, রোদ তো আমার পিছু ছাড়তেছে না, এখানেও আমার মুখের উপর পড়তেছে একদম কড়া রোদ। তারপর এই তো সবচেয়ে বিরক্তিকর জায়গায় চলে এসেছি। যখনই চৌমুহনীতে যাব সব সময় এই জায়গাটাতে জ্যাম থাকবেই থাকবেই, দশটা এগারোটা বারোটা যখনই যাই না কেন। এই জন্যই কেউ চৌমুহনীতে যেতে চায় না এই অস্বস্তিকর জায়গাটার কারণে। তারপর এই তো আমরা Messrs Sanjida traders tiles and স্যানিটারিতে চলে এসেছি।
নামটা অনেক কঠিন, তবুও তোমাদেরকে পড়ে শোনালাম। চমনিতে সবচেয়ে বড় দোকান সানজিদা টাইলস। তো আমরা সবচেয়ে বড় দোকানটাতেই চলে এসেছি। এত বড় দোকানে এসেও লাভ হয়নি। আমরা আমাদের আগের মডেলের, মানে আমাদের বাসায় আগে যে টাইলসগুলো লাগিয়েছিলাম সেগুলো খুঁজে পাইনি অনেক খোঁজাখুঁজির পরেও। তারপর আর কি করার, যেহেতু আগের মডেল নেই, শেষ হয়ে গেছে, এখন নতুন মডেলের আমাদের নিতে হচ্ছে। তো মোটামুটি মিলে এরকম একটা আমরা নিয়ে নিয়েছি। তোমাদেরকে পরে লাগানোর পর দেখাবো। ভাইয়াকেও আমরা ডেকেছি, তো ভাইয়া অফিস শেষ করে চমনিতে চলে এসেছে। ভাইয়ার অফিস হচ্ছে ম্যাচদিতে। টাইলস কিনতে এসে তো আমার বেসিং পছন্দ হয়ে যায়। হোয়াইট কালারের এই বেসিংটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি তো বেসিংটা নিব না, তাই আর কি করব, এটার মিররে ঢং করে ভিডিও করতেছিলাম। ওরা দুই ভাই তো আগে আগে হাঁটতেছিল আমাকে রেখে, আমি তো পিছনে পড়ে আছি। অনেকক্ষণ হাঁটার পর তো আমার খিদে পেয়ে গিয়েছিল, তার জন্য আমরা চট্টগ্রাম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে এসেছি। তারপর এই তো এখানে এসে আমরা সামান্য নাস্তা করে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চেঞ্জ স্থানে চলে এসেছি। আর এখানে বসে বসে ওয়েট করতেছি, যেহেতু গাড়ি ভরা পর্যন্ত গাড়ি ছাড়বে না, তার জন্য সে আমাকে একটা কোন আইসক্রিম কিনে দিয়েছে। সে বলতেছে তুমি এটা বসে বসে খাও। তোমরা তো মনে করবা কি রে টাইলস কিনতে গেলেও কিন্তু টাইলস না নিয়ে চলে যাচ্ছে। তো আমরা আজকে পছন্দ করে রেখে এসেছি, কালকে ওরা গিয়ে নিয়ে যাবে। যেহেতু এখন অনেক রাত হয়ে গিয়েছে তাই আজকে আর নেই নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আমার পেজটি অবশ্যই ফলো করো। আল্লাহ হাফিজ।